বাঁধের সামনে নির্মাণকে উপযুক্ত সমাধান। ভৌগোলিকভাবে বাংলাদেশ সমুদ্র তীরে অবস্থিত এবং ভাটির দেশ সুতরাং পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে উৎপন্ন অধিকাংশ নদী উক্ত অঞ্চলে প্রবেশ করবে এবং সমুদ্র পৃষ্ঠে পতিত হবে সমগ্র ঘটনাকে একটা ঢালু তাল হিসেবে কল্পনা করা যেতে পারে যেখানে পানি গড়িয়ে পড়ছে বাংলাদেশ মূলত অন্যান্য অঞ্চলের তুলনায় ডালু পথ হিসেবে ভূমিকা পালন করে মূলত এই কারণেই ইন্ডিয়ার বাঁধের সামনে আরেকটি বাঁধ নির্মাণ উপযুক্ত সিদ্ধান্ত নয় কেননা ভাটি অঞ্চলের হওয়ায় ইন্ডিয়ার বাঁধ খুলে দিলে আমাদের বাঁধ তা প্রতিরোধ করতে পারবে কিন্তু সে পানি বিপরীতে তাদের অঞ্চলে পাঠানো যাবে না অর্থাৎ পাল্টা বাঁধ নির্মাণের মাধ্যমে ভারতকে থ্রেটে রাখা যাবে না আরেকটি বাঁধ মানে বিস্তীর্ণ পরিমাণ অঞ্চলকে শ্রেফ ধ্বংস করে দেওয়া বাঁধ নির্মাণ মানে প্রকৃতির গতিপথ বাধাগ্রস্ত করা আর এই বাধা দূর করতে পানি ছড়িয়ে যাবে বাঁধের আশেপাশের অঞ্চলে বাংলাদেশের কাপ্তায় বাঁধের ক্ষেত্রেও একই পরিস্থিতি তৈরি হয়েছে পানি প্রবাহের বাধা প্রদানের কারণে তৈরি হয়েছে বিস্তীর্ণ এক জলাভূমি বাঁধের সামনে বাঁধ তৈরি হলেও তা তৈরি হবে আমাদের মাটিতে কাজে পানি ছড়িয়ে পড়ার কারণে পরিবেশ বিপর্যস্ত হলে তা আমাদের মাটিতেই হবে আর ভাটির দেশ হওয়ায় পানিকে উল্টো গতিপথে পাঠানো সম্ভব না তাছাড়া বাংলাদেশ এত বিশাল পরিমাণ অঞ্চল নেই যা রথপথে দিয়ে বাঁধ নির্মাণ করা যাবে তাহলে সমাধান কি আদি সমাধান এটাই যে দুই হাজার সালে ইউক্রেন ক্রিমিয়া অঞ্চলে প্রবাহিত একটি নদীর উপর বাঁধ নির্মাণ করে ভৌগোলিকভাবে নদীটি ক্রিমিয়ার জন্য গুরুত্বপূর্ণ পানির উৎসব বিবেচিত হওয়ায় ভাত নির্মাণ করে পানি আটকে দেওয়ার এক প্রকার দমন পীড়ন নীতি ছিল পরবর্তীতে রাশিয়া উক্ত বাঁধ ভেঙে দেয় মূলত বাঁধ ভেঙে ফেলাই অ্যাপসলট সমাধান আর আন্তর্জাতিক আইন অনুযায়ী ভাটির দেশে প্রবাহিত নদী পক্ষে বন্ধ করা বেআইনি কাজে এখানে আপনাকে জবাবদিহিতার চিন্তা করতে হবে না আর গান্ধীবাদী কিংবা বুদ্ধের শান্তির বাণী পালন করে এক গালে ঝড় খেয়ে আরেক গাল এগিয়ে দেওয়ার কোনো সমাধান নয় বরং এটা শত্রুর কাছে নিজেকে ধ্বংস করে দেওয়ার নামান্তর মূলত পৃথিবীতে লড়াই ছাড়া কোনো জাতিই টিকতে পারে না এ কারণে দেখা যায় এক গালে ঝড় খেলে আরেক গাল এগিয়ে দেওয়ার বিশ্বাসী শান্তিবাদী জাতিগুলো যুদ্ধক্ষেত্রে সবচেয়ে বেশি অত্যাচারী চীন ভারত কিংবা প্রোসিডারদের দিকে খেয়াল করুন এর উপযুক্ত উদাহরণ পাবেন একইভাবে পরস্পর দুটি লম্বা সময়ের যুদ্ধের পরও আফগানিরা টিকে আছে তাদের লড়াকু মনোভাবের কারণে বিপরীতে বই হাতে উঠলে অস্ত্র নিচে নামতে বাধ্য টাইপের শিশুসুলভ কথা আওড়ানোর দলগুলো ক্রেডিট পায় শূন্য কারণ মুক্তিযুদ্ধের সময় যোদ্ধারা বন্দুক না নিয়ে বই হাতে নিলে আজ তারা এইসব শিশুসুলভ কথাবার্তা আড়ানোর জন্য বেঁচেও থাকত না মূলত যুদ্ধ মানব জাতির জন্য এক অনিবার্য সত্য তিন করতে চাইলেও যুদ্ধ করতে হবে এবং জুলুম রোধ করতে চাইলেও যুদ্ধ করতে হবে যোদ্ধা জাতিগুলো যতটা না যুদ্ধ করে তার থেকে বেশি পরিচিত তাদের মিস্টিকের জন্য তারা একটি মিস্টিক তৈরি করে যা অন্য জাতিকে তাদের উপর আক্রমণ করার পূর্বে চিন্তিত করে তোলে ষষ্ঠ শতাব্দী আরব ভাইকিংস সেকশন জারের রাশিয়ান ওয়ার মিশন জানিসারি ইত্যাদি সকল যোদ্ধারা শত্রুর চক্রান্ত থেকে অধিকাংশ সময় মুক্ত ছিল নিজেদের মিষ্টিকের জন্য শত্রু চক্রান্ত করার আগে ভাবতো আমরা যদি দশটা ইটও ছুড়ে মারি তাহলে তারা এর বিপরীতে আটটা ইট হলেও ছুড়ে মারবে সুতরাং তাকে আক্রমণ করা কিংবা খেপে তোলা সঠিক সিদ্ধান্ত নয় আপনি মূলত রাশিয়া এবং আমেরিকার ক্ষেত্রে মিষ্টিকের সূত্র মিলাতে পারেন আমেরিকা পৃথিবীর এত দেশে আক্রমণ করলেও রাশিয়ায় আক্রমণ করে না এমনকি সে চীনেও আক্রমণ করে না যদিও এগুলো তার জন্য হুমকি স্বরূপ কারণ তাদের উপর আক্রমণ করা মানে সাক্ষাৎ নিজের উপর বিপদ ডেকে আনা যদিও এমন হতে পারে যে তাদের সামরিক শক্তি কম এবং তর্কের খাতিরে আমরা ধরে নিচ্ছি যে তাদের সামরিক শক্তি সত্যি কম কিন্তু এরপরেও আক্রমণ করা মানে তাদের পক্ষ থেকে কোনো না কোনো পাল্টা আক্রমণের শিকার হওয়া বিপরীতে আমাদের এই অঞ্চলের মানুষ এই মিস্টিক তৈরি করতে পারেনি উনিশশো একাত্তরের পর থেকে সেনাবাহিনীকে দুর্বল করার প্রচেষ্টা এবং সেনাবাহিনীকে সম্পূর্ণ হটিয়ে দেওয়ার চক্রান্তের পর প্রতিবেশী দেশগুলোর নিকট তারা পরিচিত হয়েছে শ্যুট করা কিংবা টার্গেট প্র্যাকটিসের উপকরণ হিসেবে আর এর পরবর্তী বর্ডার গুলি করে মেরে ফেললেও প্রতিবেশীর কাছে কোনো জবাবদিহিতা কিংবা কোনোরূপ পাল্টা আক্রমণ না করা তাদের এই বিশ্বাস তৈরি করেছে যে এদের মেরে ফেললেও সমস্যা নেই এভাবে আমাদের মিস্টিক তৈরি হয়নি আর যতটুকু হয়েছে ভেঙে দেওয়া হয়েছে তাও সত্যি বলতে ইন্ডিয়া যদি চীন নর্থ কোরিয়া কিংবা আফগানিও ভাত খুলে বন্যা তৈরি করার সুযোগ পাই তাহলেও সে করবে না কারণ তার বিশ্বাস এতে সে চরম বাধা এবং পাল্টা আক্রমণের শিকার হবে আমাদেরও এই মিষ্টিক অর্জন করতে হবে আমাদেরও নিজেদের এমনভাবে তৈরি করতে হবে যেন শত্রুরা আমাদের কথা কল্পনা করেই ভয় পায় সে যেন মনে রাখে বাদ ছাড়লে বর্ডারের জওয়ানদের তাজা রাখা হবে না সেভেন সিস্টার্সকে শান্ত থাকতে দেওয়া হবে না গুপ্ত হামলার বাহিনীগুলোকে ভদ্রভাবে সাজিয়ে রাখা হবে না এরকম করা গেলে মিষ্টিকের পুনরুদ্ধার করা সম্ভব শত্রুর বুকে ভীতি তৈরি করা সম্ভব তাছাড়া বাকি সব সমাধান মেকি যুদ্ধে ভায়োলেন্স বলতে কিছুই থাকে না কিন্তু যদি থাকে তাহলে ভায়োলেন্স ইজ দ্য আলটিমেট ওয়েপন